ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সুবিশাল গরু, যার নাম হচ্ছে গাজীপুরের হাতি। তো এই গরুটি আমরা এখন স্কেলে তুলবো, আমাদের পাশেই রয়েছে স্কেল। একদম স্কেলে মেপে আপনাদেরকে এই গরুটার ওজন দেখাবো, তারপরে এই গরুর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন প্রথমে আমরা এই সুবিশাল গরু হাতি, এই গরুটির ওজন মেপে আপনাদেরকে দেখাই। এই আসেন আপনারা মাপেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুকে এখন স্কেলে তোলা হচ্ছে। আস্তে ওস্তাদ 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 আস্তে। 5-6 জন মিলে তাকে স্কেলে তোলা হচ্ছে, দেখা যাক তার ওজন কতটুকু হয়। এই যে স্কেলে তুলে ফেলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি হাতির ওজন হচ্ছে 1080 কেজি, 20 কেজি কম রয়েছে, 1080। এই যে দর্শক দেখতে পাচ্ছেন 85, 70, 96, 1090, মানে 80 কেজি প্লাস রয়েছে। একদম আমরা আপনাদেরকে স্কেলে মেপে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা গরু সম্পর্কে একটা ধারণা পাবেন। সুবিশাল গরু, আসলে এই গরু দেখে কিন্তু অনুমান করাটা খুবই কষ্টকর। আমার কাছেই মনে হয়েছিল যে গরুটা প্রায় 1200 কেজির কাছাকাছি হয়ে যাবে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be.
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই ভালো লাগছে আপনাদের ফার্মে এরকম একটি বড় গরু দেখে। তো সাইফুল ভাই, এই গরুর কোনো নাম রেখেছেন কিনা?
এটা আমরা নাম রাখছি হাতি।
হাতি।
জি,
আচ্ছা, এই গরুর নাম হাতি রাখার কারণ কি?
নাম রাখার কারণ হলো এটা হলো যদিও গরু, কিন্তু এটা দেখতে একটা হাতির মতো, পুরো হাতি যেরকম বড়, এটাও হাতির মতো বড়ই।
হাতির মতো বড়। আচ্ছা, যার জন্য নাম রেখেছেন হাতি।
নাম যে আমরা, আমি কেন সবাই আমার নাম রাখছে হাতি।
মানে খামারে যারা কাজ করে সবাই এটা হাতি বলে ডাকে।
জি জি, হ্যাঁ, হাতি লাগে।
ওকে, দর্শকদেরকে আমরা একটু হাতিটা দেখাই প্রথমেই।
জি জি
দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু হাতিটা দেখানোর চেষ্টা করি, সামনে থেকে পিছনে কিন্তু বডি এক সমান এবং সুবিশাল একটি গরু। এবং হাতির এই পাশে আমরা রয়েছি, ওই পাশ থেকে দেখা যায় কিনা আমি জানি না, আমার হাত মনে হয় দেখা যায়, নিঃসন্দেহে আমার মাথা দেখা যায় না। ভাই হাইটও তো অনেক সুবিশাল, 70 ইঞ্চি প্লাস।
জি, 70 ইঞ্চি প্লাস। জি হ্যাঁ, মাপছি।
ভাই মাপছেন? কি বলেন?
এই ফিতা, আমাদের ফিতা আছে, ফিতা আছে, স্কেল আছে না, এগুলো আমরা মাপছি।
আচ্ছা, স্কেলে তো ওজন মাপা যায়, ফিতাও আছে, ফিতা দিয়ে 70 ইঞ্চি প্লাস।
জি, ফিতাও আছে, ফিতা স্কেল, হ্যাঁ। জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে তো বলতে হবে বাংলাদেশের সর্বোচ্চ উঁচু যে গরুগুলো রয়েছে তার মধ্যে এটা একটা।
এটা আমাদের একটা।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় আপনার, এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় গরু হবে আপনার কাছে?
হ্যাঁ, আমি তো আশা করতেছি যে বাংলাদেশের যে যতগুলো বড় উঁচা এবং বড় গরু আছে তার মধ্যে আমার এটা হবে ইনশাল্লাহ।
অন্যতম সেরা গরু হবে গাজীপুরের হাতি।
হ্যাঁ, গাজীপুরের হাতি।
আচ্ছা, ওজন তো আমরা একটু আগে মেপেই দেখাইলাম,
হ্যাঁ হ্যাঁ, 1080, 80 প্লাস, 80 প্লাস।
1080 কেজি প্লাস।
হুম,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় বছর ধরে আপনারা পালন করতেছেন?
আমরা 2 বছর।
2 বছর।
জি,
আচ্ছা, 2 বছর আগে এই গরুটা সংগ্রহ করছিলেন কোথা থেকে ভাই?
এই পাবনা।
পাবনা থেকে।
জি,
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন তখন এর বয়স কেমন ছিল?
তখন বয়স হলো 2 বছর।
2 বছর।
জি, 4 বছর।
তাহলে এই গরুটার বয়স হচ্ছে এখন 4 বছর। আচ্ছা, যখন গরুটা সংগ্রহ করছিলেন তখন আপনারা কি দেখে ক্রয় করেছিলেন, বা তখন আপনাদের কাছে কি মনে হয়েছিল যে এই গরুটা এরকম হাইট হবে, এরকম বড় হবে পালন করলে?
হ্যাঁ, অবশ্যই গরু যখন আপনি দেখবেন, গরু দেখতে দেখে তার পাল কীরকম, বডি কীরকম, দেখলে গরু বোঝা যায় যে গরুটা বড় হবে এবং স্বাস্থ্যবান হবে।
আচ্ছা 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 আচ্ছা, গরু এটা পছন্দ করেছিল কে?
প্রথমত আমার বড় ভাই যিনি খামারের মালিক, কবির ভাই।
আচ্ছা, কবির ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, কবির ভাই গরুটা পছন্দ করে ক্রয় করেছেন। আচ্ছা, এই যে 2 বছর ধরে পালন করতেছেন, মূলত কি বড় গরু পালন করার উদ্দেশ্যেই পালন করতেছিলেন?
না, আমাদের তো যেহেতু কোরবানির জন্য তো ভালো সুন্দর গরু বড় করতে হয়, নাহলে তো এইরকম সুন্দর গরু যদি পালন হয় তো মানুষ এটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, এরকম বড় গরু কি আপনাদের ফার্মে আরো আছে না এই একটাই?
বড় গরু তো আরও আছে, কিন্তু এইরকম বড় নাই, এটাই সবচেয়ে বড় গরু,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনাদের কবির এগ্রোর সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু
আচ্ছা, যার ওজন হচ্ছে স্কেলে 1080 কেজি।
80 প্লাস। জি।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে বড় গরুটা লালন পালন করতেছেন, খাবার দাবার কি দিচ্ছেন? হাতির তো অনেক খাবার লাগে, এটার কি খাবার দিচ্ছেন বলেন তো?
খাবার দাবার দিচ্ছে ন্যাচারাল খাবার, গমের ভুসি, তারপরে হলো ভুট্টা, তারপরে হলো এরকম যে ছোলা, তারপরে যে মুসুরি ভুসি, খেসারি ভুসি, আরে ঘাস, এ সমস্ত মিলাই আমরা খাওয়াচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ ঘাস দেন? কোনো মাপা হয় না খালি দিতেই থাকেন?
না, এটা তো ওর যতটুকু পেট আছে এরকম ঘাস তো আর মাপা যায় না, ঘাস মাপে না, হ্যাঁ আনলিমিটেড ঘাস।
আচ্ছা, আনলিমিটেড ঘাস। আচ্ছা, দানাদার মেপে দেন?
তার নাফা না, ওই যে গামলা আছে, প্রায় মনে হয় সকালে 10 কেজি আর বিকেলেও 10 কেজি লাগে,
হুম হুম। আচ্ছা, তাহলে 10 কেজি 10 কেজি 20 কেজির মতো দানাদার খাবার দিচ্ছেন।
লাগে। হ্যাঁ
আচ্ছা, সেই হিসাবে আপনার এই যে দানাদারের যে খরচ, কিরকম টাকা খরচ যাচ্ছে গরুটার পিছনে?
জি। এটা তো মাসে আমরা এই দেখছি যে সব কিছু প্লাস 20 থেকে 22 হাজার টাকার মতো যাচ্ছে।
20-22 হাজার টাকা এখন যাচ্ছে, আগে তো আরো কম যেত ভাই।
জি জি জি, আর একটু কম যেত। আর কম যেত।
আচ্ছা আচ্ছা, এই যে 2 বছর ধরে গরুটা পালন করতেছেন, কি ধরনের সমস্যা হয়েছে গরুটা পালন করতে?
না, গরুর কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয় নাই?
না না, গরুর সমস্যা হয়নি।
সব ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন তো করাই আছে অবশ্যই। খামারে যখন গরু ঢুকবে তখনই ভ্যাকসিন করা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইফুল ভাই, ইতিপূর্বে কি আপনাদের ফার্মে এরকম বড় গরু ছিল না এবারই প্রথম?
হ্যাঁ, ইতিপূর্বেও একটা ছিল, ওটা আমরা এই 7 লাখ টাকা বিক্রি করছিলাম এই গত বছর, আগের বছর আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা প্রতি বছর এরকম একটা মানে বড় গরু রাখার চেষ্টা।
আনকমন একটা, হ্যাঁ, করে চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা, এই গরুটাকে প্রতিদিন গোসল করান কয় বেলা আপনারা?
দুই বেলা। হ্যাঁ, শ্যাম্পুতে গোসল করাই।
2 বেলা গোসল করান, শ্যাম্পু দিয়া?
জি,
আচ্ছা আচ্ছা, যার কারণে স্কিন এত চকচক করতেছে।
রাইট।
সাইফুল ভাই, গরুটার একটু স্বভাব চরিত্র সম্পর্কে জানতে চাই, গরুটা কি পাগলা স্বভাবের না একটু শান্ত স্বভাবের?
না না, গরুটা যদি দেখতে অনেক বড়, হ্যাঁ সুবিশাল, কিন্তু ও সব একদম শান্ত, একদম শান্ত।
হুম হুম। শান্ত।
হ্যাঁ,
আচ্ছা, যাক ভালো লাগলো যে একটু শান্ত স্বভাবের। এরকম বড় গরু পাগলা হইলে তো খুব কঠিন কন্ট্রোল করা।
না, অনেক কঠিন হয়, কারণ ওর যাবে কি, এর কাছে যাওয়া তো কঠিন হবে।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজন তো আছে বর্তমানে 1080 কেজি।
1080,
আচ্ছা, ঈদ পর্যন্ত কতটুকু আশা করতেছেন?
ওই 1100 প্লাস এরকম প্লাস।
1100-1100 কেজি প্লাস। আচ্ছা, তো সাইফুল ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
দাম চাইছি আমরা 10 লাখ।
দাম চাচ্ছেন 10 লাখ।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন এই গরুটার দাম চাওয়া হচ্ছে 10 লাখ। আপনাদের কাছে কি মনে হচ্ছে? এর যে হাইট রয়েছে, নিঃসন্দেহে হাইট 70 ইঞ্চি প্লাস না হলেও 68-69 তো হবে, কারণ আমার চেয়েও মাথার উপর দিয়ে যেহেতু যাচ্ছে 69-70 এটা নিঃসন্দেহে হাইট রয়েছে। গরুটার যদি সৌন্দর্য বলি সামনে থেকে পিছনে, নিঃসন্দেহে খুব সুন্দর একটি গরু। তো আপনারা যারা কুরবানিতে বড় গরু কুরবানি দেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আসতে পারেন এই কবির এগ্রোতে। ঢাকা থেকে কিন্তু খুব বেশি দূর নয়, একদম ঢাকা যে ময়মনসিংহ রুট রয়েছে সেই রুট থেকে বাগের বাজার, বাগের বাজার থেকে 1-2 কিলোমিটার ভিতরে হচ্ছে ওনাদের ফার্মটির অবস্থান। এবং সামনাসামনি এসে কিন্তু এই গরুটি যদি আপনারা দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গরুটি দেখে আপনারা মুগ্ধ হবেন এবং উনি যে দাম চেয়েছেন আপনাদের কিন্তু আশা করি বাজেটের মধ্যে হয়ে যাবে। সো আপনারা নিঃসন্দেহে এই গরুটি এসে দেখে যেতে পারেন। আপনাদেরকে আমি কবির এগ্রোর পক্ষ থেকে দাওয়াত দিলাম যে আপনারা এসে এই গরুটি দেখে যাবেন। সাইফুল ভাই, এই গরুর পাশাপাশি দেখতে পাচ্ছি বাইরে আর দুইটা বড় গরু বের করেছেন, ওই গরু দুটো একটু দেখাই।
জি জি, আমাদের হ্যাঁ হ্যাঁ, দুটো ফ্ল্যাগ।
সাইফুল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি ফ্লেকভি গরু দেখতেছি।
জি জি,
আচ্ছা, দেখে মনে হচ্ছে একদম বিদেশি গরুর মতো, কোনো শিং নাই।
হ্যাঁ, না না, অবশ্যই এটা জাত তো বিদেশি।
আচ্ছা, জাত বিদেশি এবং গরুটা দেখতেও খুব সুন্দর।
জি জি, হ্যাঁ, দেখতে অনেক সুন্দর, একদম কোনো খুঁত নাই, আপনি খুঁত পাবেন না।
আচ্ছা
দেখেন, এটা হলো 6 দাঁত।
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা? 6 দাঁত।
জি, 820 কেজি প্লাস জি, স্কেল ওজন
ওজন আছে কতটুকু? 820 কেজি প্লাস স্কেলে ওজন। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
6 লাখ।
6 লাখ টাকা।
জি
কি বলেন, একটা ফ্লেকভি বাচ্চা তো বিক্রি হয় 4 লাখ 5 লাখ টাকা।
হ্যাঁ, তা হয়, কিন্তু এখন তো গরুটা যে আমার ওজন বললেন আপনি, সে ওজন অনুযায়ী তো একটা দাম হতে পারে, কিন্তু জি জি, যে না না, এরকম না, যেহেতু এটা কোরবানির একটা জিনিস, এটা তো একটু অস্বাভাবিক কিছু বলা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি ওই যে গরুর জাত অনুযায়ী অনেক বেশি দাম চাইতে হবে এরকম না? হুম হুম,
যে ওজন আছে ওজন অনুযায়ী তার একটা রেটটা ভালো, এই জন্য দাম যাচ্ছে 6 লাখ টাকা।
ঠিক আছে। এই পাশে আমরা আরেকটা ফ্লেকভি দেখতে পাচ্ছি সাইফুল ভাই, এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি জি, এটা ও লাল ফ্লেকভি, এটার ওজন আছে 600 কেজি প্লাস।
হুম হুম, 600 কেজি।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
4 লাখ 70 জি।
4,70,000। সাইফুল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর তিনটি গরু দেখানোর চেষ্টা করলাম আপনাদের ফার্মের। তো এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারে আপনাদের কাছ থেকে?
প্রথমে সে যে আমাদের খামারে আসবে, খামারটার অবস্থান হলো বঙ্গবন্ধু সাফারি রোড, বাঘের বাজার, গাজীপুর।
আচ্ছা
যদি এখানে আমাদের যে খামারটা সাইনবোর্ড দেওয়া আছে, আপনি তো নিজেও দেখছেন, এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি কারো খামারে এসে ভিজিট করে দেখে যে গরু পছন্দ হইতেছে, তাহলে সে বুকিং, তারা সে বুকিং দিবে। বুকিং দিলে পরে তারপরে আমরা এরকম এই গরু এরকম এই ঈদ পর্যন্ত লালন পালন করে ওনাকে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। আচ্ছা সাইফুল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সবাইদের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
যে আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।